নমস্কার, প্রতিদিনের মতন হাজির হলাম আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি হলো, যুগের সাথে আপনি যদি নিজেকে পরিবর্তন না করতে পারেন তো আপনার জীবনটাই বৃথা। তো কেমন সেই গল্পতেই আসছি। দেখুন, আপনারা অনেক সময় কথায় কথায় শুনেছেন যে গরুর গাড়ির হেডলাইন। কথাটা শুনলে আজকের দিনের ছেলেমেয়েরা হেসে উড়িয়ে দেয় যে গরুর গাড়ির আবার হেডলাইট হয় নাকি? হ্যাঁ দাদা ভাই, গরুর গাড়ির হেডলাইট ছিল। যখন গরুর গাড়ি যেত রাত্রিকালে, তখন একটা হারিকেন গরুর গাড়ির মাথার দিকে ঝুলিয়ে দিত, সেইটাই হেডলাইট। ওটা দেখেই রাস্তা আলোকিত হতো, ওই আলোতেই তারা গরুর গাড়ি চালিয়ে নিয়ে যেত। কিন্তু আজকের দিনে গরুর গাড়িও দেখা যায় না, হেডলাইটও দেখা যায় না। তা এবারে কথাটা হলো, আপনি যে নিজেকে যদি পরিবর্তন না করতে পারেন যুগের সাথে, তা আপনি এই যুগে সামঞ্জস্যতা বজায় রাখতে পারবেন না। সেটা কীরকম, সেটা একটু ভেঙে বলি। আমরা এটাও শুনে এসেছি যে জলের আর এক নাম জীবন, কিন্তু আজকের দিনে অর্থ মানে মানি বা টাকা, এটাই জীবন। টাকার আর এক নাম জীবন। টাকা যদি আপনার কাছে থাকে তাহলে দেখবেন জলটাও আপনি কিনে খেতে পারবেন, এবং বহু মূল্যবান জলও বহু মানুষ কিনে খায়। তারও উদাহরণ দিয়ে দেখি, যেরকম আম্বানির ঘরে এক লিটার জলের যা দাম হয়, তা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে একটি এক লিটার জলের যা দাম হয় তা একটি মধ্যবিত্তর একদিনের ফ্যামিলি খরচা লাগে না। শুনলে অবাক হবেন, ভাবতে হবে কি বলছি। তা আপনি নিজেকে একই জায়গায় রেখে দেবেন, চলছে চলবে, আজ এরকম আছি, এই তো বেশ ভালো আছি, আমি আর কি করব, কিভাবে এগোবো, সামান্য ইনকাম করি, সামান্য একটা রোজগার করি, বা কোনো একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন, সামান্য মায়না, তা সংসারের পিছনে খরচা করেই কুল পাই না, তো তার মধ্যে দিয়ে আমি কি করব, নিজের জীবনে ডেভেলপটা আনবো কোথার থেকে? এরকম অনেকেই চিন্তাভাবনা করে। এবং যারা সাংসারিক জীবনে আবদ্ধ হয়নি বা চাকরি বাকরি করছে না, যারা সদ্য কলেজ থেকে বেরিয়েছে, তারা ভাবছে কোনো চাকরি নেই, আমি কি করব, কি ব্যবসা করব, বাবার পুঁজি আছে কিন্তু পুঁজিটা কোথায় ঢালবো, পুঁজি ঢেলে সর্বশান্ত হয়ে যাব না তো? বা কি ব্যবসায়ী করব, সব তো চোখের সামনে দেখছি, সব ব্যবসাদার টুকটাক করে চলছে, এইভাবে চললে জীবনে এগোবো কি করে? বা আমার যে একটি আশাপূর্ণ চাহিদা, যাতে আশা পূর্ণ হবে আমার হাই প্রোফাইল জীবন যাপন কিভাবে করব। হাই প্রোফাইল তো চাইলেই হয়ে যায় না। তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার মতন আমি ভাববো কালকে আমার জীবনে এইসব ঘটে যাবে, সেটা তো আর সম্ভব না। এই অসম্ভবটাকে সম্ভব করতে গেলে আপনার জীবনে পরিবর্তন আনতে হবে। সেই পরিবর্তনটা কি? আমি সবার জন্যই ভেবে কিছু টিপসের কথা বলবো, একটু যার জীবনের সাথে মিলবে বা না মিলুক আপনারা সেটা একটু কল্পনা করে মিলিয়ে নেবেন, দেখবেন কথাটা কতটা যুক্তিপূর্ণ। কীরকম? বাবা কাকার ব্যবসা মানে পৈতৃক ব্যবসা রেখে গেছে, সেটা ঢিমে তালে চলছে, ছেলে বড় হয়েছে, কলেজ পড়া, তো ছেলেও কি সেই ব্যবসাটা করবে? তাতেই তো টানাটানি চলছে, তা তাহলে চলবে কি করে? যেহেতু বাবার বয়স হয়ে গেছে, এখন তো ব্যবসাটা আমাকে সামলাতে হবে, কিন্তু ব্যবসাটা সেরকম আহামরিভাবে চলছে না। এখনকার লাইফ স্টাইলে যে জীবনযাপন করব, ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম পড়াবো, নিজে চার চাকা নিয়ে ব্যবসার জায়গায় আসবো বা ঘুরতে যাব, বহু টাকা খরচা করব, নিত্য নতুন পোশাক পরবো, সোনা গয়না কিনবো, সেরকম একটা সচ্ছল জীবন এই ব্যবসায় হবে না। হ্যাঁ দাদা ভাই, হবে। আপনাকে প্রথমেই বলেছি পরিবর্তন করতে হবে। পরিবর্তন এই নয় যে আপনার বাবার মিষ্টির দোকান আছে, আপনি কালকের ওটাকে আটা বিক্রি করবেন, না, ওই ব্যবসাটাকেই আপনাকে মডার্ন করতে হবে, এই যুগের সাথে মাননীয় করতে হবে, সেটাকে আলট্রা মডেল করতে হবে, তাকে অ্যাডপূর্ণ করতে হবে, যা মানুষের মুখে মুখে যেন আপনার দোকানটা, আপনার যে এলাকায় দোকান সেই সেই এলাকাতে যেন মুখে মুখে আপনার দোকানটার চর্চা হয়, সেরকম কোয়ালিটি করতে হবে, অ্যাড দিতে হবে, প্রচার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্টাইলিশ ব্যবসাদার হতে হবে। আমি বিস্তারিত ভাব বলতে গেলে একটা ব্যবসার উপরে বলতে হবে, তাই সংক্ষিপ্ত করলাম। অন্য ব্যবসায় যাই, বা অন্য যারা চাকরিবাদা করছে তারা কিভাবে নিজেদের জীবনকে পরিবর্তন করবেন। আপনার মায়না অল্প মায়না, আপনি জানেন, এর মধ্যে থেকে বাঁচিয়ে কোনো রকম একটু সেভিংস করব, বছরের পরে সেই টাকাটা দিয়ে কোথাও একটু ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে গেলাম। এই যারা এই ধরনের চাকরি বাকরি করে তাদের জীবনকে কিভাবে পরিবর্তন করবেন? হ্যাঁ দাদা, আপনি চাকরিটা করছেন, দু চার বছরে কিছু টাকা পয়সা জমিয়েছেন, সেইটা যদি আপনি সেভিংসে রেখে দেন কিচ্ছু হবে না। জীবন মানে লাইফ মানে রিস্ক, আপনাকে রিস্ক নিতেই হবে। আপনি কোনো ভালো যারা এখন শেয়ার মার্কেটে টাকা খাটায় বা শেয়ার মার্কেটের লেকচারার, তাদের সাথে যোগাযোগ করুন। আপনার ওই টাকাটাকে কি পদ্ধতিতে ইনভেস্ট করলে আপনার সচ্ছলতা আসবে এবং টাকার পরিমাণটা বাড়বে এবং আপনি কিছু অল্প সময়ে বিশেষ একটা টাকার অঙ্ক পাবেন, তাদের থেকে আপনি সেই লেকচারটা নিন, তাদের থেকে সেই জ্ঞানটা নিন, সেই প্রযুক্তিতে টাকা খাটান। তবে হ্যাঁ দাদাভাই, একটা কথা বলছি, কোনো এজেন্টের মারফত কোনো টাকা ইনভেস্ট করবেন না, কেননা এখন অনেক ভাওতা এজেন্ট বেরিয়েছে, এজেন্ট নামে প্রতারক বেরিয়েছে। এই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বহু প্রতারক বেরিয়েছে, এদের থেকে সাবধান হবেন। তাই বলছি চোখ কান খোলা রেখে ইনভেস্ট করবেন এবং নিজে বোঝার চেষ্টা করবেন। যে জিনিসটা নিয়েই আপনি করতে যাবেন তার আগে সেটাকে অ্যানালাইসিস করবেন, সেটা নিয়ে চর্চা করবেন, সেটা নিয়ে ভাবনা চিন্তা করবেন, সেটা কতটা সঠিক সেটা আগে নিজে বোঝার চেষ্টা করবেন। এটা একটা দিক। শেয়ার মার্কেট আজকে দেখুন, এবার শেয়ার মার্কেটের কথা শুনলে আজকালকার ছেলেমেয়েরা বলুন, বলুন পুরোনো দিনের লোকরা বলুন, আগেই আতঙ্কিত হয়। শেয়ার মার্কেট মানে তো আমি রাতারাতি ভিখিরি হয়ে যেতে পারি। না দাদা ভাই, সব রকম পদ্ধতি আছে। কোটিপতির জন্য একরকম, সাধারণ লোকের জন্য একরকম, মধ্যবিত্ত লোকের জন্য একরকম। আপনাকে সেটাকে বুঝতে হবে। প্রথমেই বলেছি যে আপনি কোনো কনসালটেন্টের সাথে যোগাযোগ করে ভালো করে তার থেকে জ্ঞান নিয়ে তারপরে ইনভেস্ট করবেন। হুট করে আপনি কোথাও কোনো ইনভেস্ট করবেন না। আর সেভিংসে যদি আপনি টাকা রাখেন তো আপনার টাকা ওই রকমই থাকবে। আপনি জানেন আজকাল সেভিংসে কী দেয়। এ একটা দিক গেল। দ্বিতীয় হলো যে আপনি যদি ব্যবসা করেন, এই যে আপনি একটা চাকরি করছেন বা কোনো একটি ব্যবসার সাথে যুক্ত আছেন, এছাড়া আপনি আদার্স কোনো ব্যবসা করে সাইড বিজনেস করে যে আপনি সামনের দিনে বড় হবেন, হয়তো স্বপ্ন দেখছেন, ভাবছেন, কিন্তু কোনো রাস্তা পাচ্ছেন না। একটু নলেজ খাটান, যাকে পুরোনো দিনে বলতো রাখি ব্যবসা, সেটা কীরকম মাল স্টক করা। কিছু কিছু সিজনারি মাল হয় যেগুলোর তখন দাম খুব কম হয়, খুব অ্যাভেলেবেল পাওয়া যায় এবং দামটাও খুব কম হয়। সিজনটা চলে গেলে সেই মালটা পাওয়া যায় না এবং তার মূল্য দশ গুণ বৃদ্ধি হয়। আপনাদের সামনে একটি উদাহরণ রাখছি, সেটা হচ্ছে সুপরি। দেখবেন যখন সুপরি হয় সবুজ রঙের হচ্ছে, কাঁচা থাকছে। এই কথাটা শুনলে হয়তো ভাবছেন, এ দাদা আপনি ইউটিউবে এসে কি কথা বলছেন, সুপরি ব্যবসা করে কি করব, ওটা একটা ব্যবসার মধ্যে পড়লো? হ্যাঁ না দাদা ভাই, এইটাই তো বোঝার ভুল যে ওর মধ্যে ব্যবসা কি আছে। তাহলে একটা কথা বলি, এবার আপনি গ্রামগঞ্জে কিছু লোক রাখতে হবে, সেই লোকরা তারা আপনার গ্রামগঞ্জে ঘুঞ্জে ঘুরে আপনাকে সুপারি কালেকশন করে দেবে।
আপনি এটা তিন মাস ধরে কালেকশন করলেন এবং আপনাকে পদ্ধতিগতভাবে আগে শিখতে হবে ওই সুপারিকে রাখি ব্যবসা কিভাবে করা যায়, সেই সুপারিটিকে শুকিয়ে কিভাবে শুকনো পদ্ধতিতে খোসা ছাড়িয়ে সেটাকে বস্তাবন্দি করে রাখতে হয়, সেই পদ্ধতিটা আপনাকে শিখতে হবে। এটা শেখা কোনো ব্যাপার না, সাধারণ নলেজের ব্যাপার। আমি সেইটা নিয়ে এখন বলছি না। যদি চান কেউ অ্যাডভাইস নিতে তাহলে আপনার আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দেবো। এবারে আপনাকে ধরুন আপনি চব্বিশ পরগনা জেলায় থাকেন, পুরো চব্বিশ পরগনা জেলা থেকে সুপারি কালেকশন করলেন, করে আপনাকে সেটাকে শুকিয়ে বস্তাবন্দি করে রেখে দিতে হবে। ঠিক তার তিন চার মাস কি ছ মাস পরে আপনি ওই মালটিকে ছেড়ে দেবেন। আপনি মার্কেট ঘুরে দেখবেন যে দামে আপনি কিনেছেন, যা আপনার খরচা হয়েছে, যদি আপনার একটা কথার কথা বলছি, এক বস্তা সুপারিতে পাঁচশো টাকা খরচা হয়, আপনার পনেরোশো টাকা বিক্রি আছে। তাহলে এটা কি, এটার পিছনে কিন্তু আপনার সারা বছর লেগে থাকতে হচ্ছে না, তিনটে মাস লেগে থাকতে হচ্ছে, ছ মাস পরে আপনি সেল দিয়ে। এবার সেল দেওয়ার আপনার জায়গা কোথায়? আপনি বলুন মার্কেটে প্রচুর জায়গা আছে, আপনি খুচরো খুচরো করে নিজে কোনো সেলসম্যানকে দিয়ে আপনি দোকানে দোকানে দিতে পারেন, সেটা তো আছেই, এবং পানের দোকানে দিতে পারেন। এছাড়া আপনি একবারে পাইকারি হিসাবে বড় বাজারে আপনি গেলে আপনার লরি ধরে মাল নিয়ে নেবে, সে জায়গাও আছে, জানতে হবে। দ্বিতীয় কথা, এমন কোনো ব্যবসা করবেন যে ব্যবসা আপনার পচবে না, গলবে না, আজকের যে দামে কিনবেন এক বছর পরে তার থেকে দাম বৃদ্ধি পাবেন, সেই ব্যবসাটা কি ব্যবসা? সেই ব্যবসাটা হলো কাঁসা পিতলের ব্যবসা। আপনি দেখেছেন আজ পর্যন্ত যে কাঁসা পিতল আপনার দু বছর আগে হয়তো আপনি দুশো টাকা কেজি কিনেছেন, আজকে দু বছর পরে আপনি যান তার দাম কত বেড়েছে, বা আপনি ছ মাস পরে যান, যে জিনিসটা যে দামে কিনেছেন ছ মাস পরে তার মূল্য বৃদ্ধি হয়েছে। এই জিনিসগুলো প্রতিনিয়ত মূল্য বৃদ্ধি হতেই চলেছে। এই যে মূল্য বৃদ্ধি, আপনি ছ মাস আগে যদি পঞ্চাশ লাখ টাকার মাল স্টক করে কোনো একটি বড় শোরুম খোলেন, আপনি দেখবেন যে সেই মালটি আপনি বিক্রি করলেন না মনে করলেন, আপনি ছ মাস পর থেকে যদি বিক্রি করেন আপনি কতটা লাভবান হন, কেননা তার মূল্য কেজিতে মিনিমাম কুড়ি টাকা বেড়েছে, কুড়ি টাকা। এবার আপনি ভাবুন আপনি পঞ্চাশ লক্ষ টাকার মালে কত টাকা লাভবান। কেননা এই কাঁসা পিতল এমন একটা জিনিস, না এ পচবে না গলবে। এবার আপনি বলবেন ছ মাস যদি আমি এক অবস্থায় রেখে দিই তাহলে হয়তো তার কালার চেঞ্জ হতে পারে। না দাদা, কোনো রকম কালার চেঞ্জ হবে না, কিচ্ছু হবে না। আপনি জানেন একরকম পালিশের পাউডার পাওয়া যায়, শুধু পাউডারটা ছিটিয়ে দেবেন, মুছে নেবেন, যেরকমের মাল সেরকম নতুন গ্লেজ দেবে, চকচক করবে। গেল আর এক এই একটা। এছাড়া হচ্ছে গিয়ে আপনি সোনার উপরে ব্যবসা, যারা স্বর্ণকার আছে, সোনার দোকানদার আছে, তারা বা আপনার কাছে ইনভেস্ট করার মতন পুঁজি আছে, আপনি ইনভেস্টটা কোথায় করবেন?
একটি কলেজের ছেলে সে যদি মনে করে যে আমি চাকরি করব না, আমি ব্যবসা করব, আমার বাবার হিউজ পরিমাণে টাকা আছে কিন্তু ইনভেস্টটা কোথায় করব। একটি ভালো প্লেস দেখে যদি সে সোনার উপর দোকান দেয়, গয়নার দোকান দেয়, এবং সে যদি কলেজ থেকে বেরিয়ে দুটো বছর কোনো স্বর্ণ লাইনে মেহনত পরিশ্রম মায়না হিসাবেও কর্মচারী হিসাবেও থেকে সামান্য মায়নায় কাজ করে, তার পদ্ধতিগত সব যদি শিখে যায়, শিখে গিয়ে সে যদি ভালো কর্মচারী রেখে দোকান খোলে, আর এখন তো বেশিরভাগই রেডিমেড গয়না, পুরনো সোনা কেনা বেচা এবং এই ভেঙে গয়না বিক্রি করা, এতে যে কী লাভবান যে এই ব্যবসাটি করে একমাত্র সেই জানে। দ্বিতীয়ত কথা, আপনাকে একটা উদাহরণ দিই। আজকের বিগত দশ বছরে সোনার দামটা কোথায় গেছে বলুন তো? আজ দশ বারো বছরে মিনিমাম তিন গুণ সোনার দাম হয়েছে। পঁচিশ হাজার টাকা ভরির থেকে এখন পঁচাত্তর হাজার টাকা ভরি। তাহলে ভাবুন, আপনাকে এই রকম লাভবান ব্যবসা কে দেবে? কেউ দেবে না। একমাত্র এইসব ব্যবসা, কিছু এই ধরনের ব্যবসা আছে যে ব্যবসায় আপনাকে এই ধরনের লাভ দেবে, এটা আপনাকে বুঝতে হবে। এবার আপনি যদি চাকরি বাকরিও খোঁজেন, প্রথমত কথা আপনি শুধু পুস্তকের পড়ে বিদ্যা অর্জন করেছেন, আপনার আউট নলেজ কম। আপনাকে আউট নলেজ এবং নিজের স্মার্টটা স্মার্টতা বাড়াতে হবে। আপনি যখন কোনো ইন্টারভিউতে যাবেন বা কাউকে নিজেকে নিজে সমাজের সামনে নিজেকে প্রকাশ করবেন, আপনার শরীরে এর স্মার্টনেসটা প্রথম, কেননা দর্শনদারি যে কোনো জিনিসে প্রথম। আপনি কোনো ব্যবসা করেন, আপনি কাউন্টারে দাঁড়াবেন, সেখানেও আপনাকে আগে আপনার দর্শনদারি এবং আপনার ভাষা, আপনার ভাষা, কথাবার্তা, চালচলন, এগুলো মানুষে ফলো করবে। এবং আপনি যদি কোনো ইন্টারভিউ দিতে চান, সেখানেও আপনাকে এটা, এখন প্রাইভেট কোম্পানিতে বহু জব আছে যা শিক্ষিত ছেলেমেয়েদের জন্য উপযুক্ত, কিন্তু সেখানে আগে আপনার স্মার্ট দেখবে, আপনি কতটা স্মার্ট, আপনার চলাফেরা কীরকম, আপনার বোলচাল কীরকম, তারপরে আপনার পুস্তক পুঁথিগত বিদ্যাটা তারপরে তারা অ্যানালাইসিস করে দেখবে আপনি সেই কাজের জন্য যোগ্য কি না। তার নিজেকে আগে কারো সামনে মেলে ধরার জন্য স্মার্ট হওয়াটা জরুরি। যাই হোক, আমি যদি একের পর এক বলতে চাই তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের সবার কাছে একটাই নিবেদন, নিজেকে পরিবর্তন করুন, যুগের সাথে এগিয়ে নিয়ে চলুন এবং যাই করতে যান না কেন সেটাকে পরিবর্তন করুন। দেখুন, একটা কথা বলি, শুনলে অনেকের খারাপ লাগবে, ইনভেস্ট এমন একটা জিনিস অনেকে করে লস খায়। এর লসটা হওয়ার কারণ কি জানেন? সে নিজে, কারণ শুনেছে আমি জমির ব্যবসায় কোনো লস নেই, অনেকেই শুনে থাকে জমির ব্যবসায় লস নেই, বাবা দাদার পুঁজি আছে বা নিজে কিছু পুঁজি করেছে, সস্তায় পেলো বস্তা কিনে বসে থাকলো, বস্তার মতন ঘরে নিয়ে আসলো, কিচ্ছু হবে না দাদা। আপনাকে বুঝতে পরিকল্পনাটা আগে এখান থেকে নিতে হবে।
যে আমি যেখানে একটি জমি কিনব তার আশেপাশের স্ট্রাকচারটা কীরকম আছে, তার পরিবেশগত গুণমান কীরকম আছে, তার থেকে থানা কতটা দূরে আছে, তার থেকে মিউনিসিপ্যালিটি কতটা দূরে আছে, তার থেকে বাস রুট কতটা দূরে আছে, ফায়ার ব্রিগেড কতটা দূরে আছে, তার রাস্তা এন্ট্রেন্সটা কেমন আছে, তার পরিষ্কার পরিচ্ছন্নতা এলাকা কেমন আছে, তার পরিষেবাগত গুণমান কি আছে, এটাকে আপনি বুঝতে, সেখানে বুঝে যদি আপনি, আপনার জন্য সুযোগ আসবেই। কোনো না কোনো দেখলেন একটি জমি খুব কমে চিপে বিক্রি হচ্ছে, তৎমুহূর্তে আপনি যদি ওটা রেখে দিতে পারেন, নিজের নামে পাওয়ার করেও রাখতে পারেন, দু বছর পরে কিনবেন, আপনি ডবল দামে বিক্রি করতে পারবেন। তা আমরা নিজেকে প্রযুক্তিগতভাবে বদলাই না, পেলেই নিয়ে নিই, কারো কথা শুনে ছুটি, এটাকে আগে পরিবর্তন করতে হবে। নিজেকে কিছু অর্জন করতে হবে সমাজ থেকে, যে কিভাবে ডেভেলপ আনা যায়। ডেভেলপ আনতে গেলে নিজেকে পরিবর্তন হতে হবে। এই চলছে, চলবে, হবে, হচ্ছে, ওর ও কে সব বহু আমার মতন বেকার রয়েছে, বহু আমার মতন সাধারণ মানে চাকরি করছে, রোজ বাসে ঝুলে যাচ্ছে, অফিস করছে, ঘরে আসছে, শুচ্ছে, বসছে, স্বপ্ন দেখছে, এই এরকম আলোচনা করছে, ও কিছু হবে না লাইফে। এই ধরনের চিন্তাধারা রাখলে কিচ্ছু হবে না দাদাভাই। আমি যে মানুষটি আপনাদের সামনে আজকের ইউটিউবে জ্ঞান দিচ্ছি, সেই মানুষটির যদি জীবন কাহিনী শোনেন তো বলবেন এসব বাতেলা মারছে, কিন্তু আমার লাইফ কাহিনী যদি আপনি শুনে যান, শোনেন, আপনাদের জীবনধারা বদলে যাবে। দাদা ভাই একটা কথা বলি, শুনতে খুব খারাপ লাগছে, আমি ইউটিউবে এসে এমনি জ্ঞান দিচ্ছি না। আমার এই চ্যানেলটিতে আমি জ্ঞানের বাজার এমনি নিয়ে বসিনি। একদিন আমি তিনবেলা ঠিক মতন খাবার খেতে আমার অসুবিধা হতো, জল ঢালা ভাত যদি দুপুরবেলা জুটতো তো কাঁচা লঙ্কা থাকতো না, ঠিক মতন নুন থাকতো না, তো পেঁয়াজ থাকতো না, এই হালে ছিল। আজ আমার এই শহরে চার পাঁচটি বাড়ি, ছেলে মেয়েদের এডুকেশন দিয়েছি, তাদের ভালো জীবনযাপন দিয়েছি, ব্যবসা করেছি, ইনভেস্ট করেছি, ব্যাংক ব্যালেন্স করেছি, সবই সবই নিজ ক্ষমতায় এবং প্রচেষ্টায়, এবং চাইলে জীবনকে যে সুন্দর করা যায় এই নিজের মধ্যে আগ্রহটা তবেই বেড়েছে, কেননা আমি জীবনের সাথে এইভাবে লড়াই করে এগিয়ে এসেছি। তাই আপনাদের সামনে এসব কথাগুলো তুলে ধরি। যাক, বেশি কথা আর বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার জানাই আজকের মতন। যদি আমার এই ভিডিও দেখে আপনারা একটু অনুপ্রাণিত হন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনের দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বলার ছিল অনেক, কিন্তু দেখুন আজকের দিনে কারও ধৈর্য ধরে একটি লম্বা ভিডিও দেখার মতন সময় নেই, তাই ভিডিওটিকে শর্ট করতে বাধ্য হলাম। বহু বিজনেস, চাকরি এবং নিজেকে কিভাবে সমাজের বুকে প্রকাশ করবেন এরকম কথা বহু আছে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সামনের দিনে আরও পাবেন। আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার।